আজকের এই ভিডিওটা একটা অনেক বড় ইউটিউবারের এগেনস্টে, যে কিনা আমাকে রোস্ট করেছে। মানে আমার মতন একটা নতুন মেয়ে যে 2-3 মাস ধরে ভিডিও বানাচ্ছে, তো I'm gonna famous actually. তো নেগেটিভ পাবলিসিটি নিয়ে ফেমাস আমি কোনোদিনও হতে চাইনি। তো আমি সবার সাথে কিন্তু ভীষণ পজিটিভভাবে বিহেভিয়ার করি, যারা আমার সাথে মিশেছে তারা সবাই জানে। তো নেগেটিভভাবে ভাইরাল হওয়ার আমার কোনো রকম ইন্টেনশন কখনোই ছিল না। তো আমি একটা প্রাণোচ্ছল মেয়ে, আমি যা করি, যতটা করি, আমি চেষ্টা করি যে সেগুলো ভিডিওর আকারে তোমাদেরকে শেয়ার করতে। এবারে তাতেও লোকের পেছনে মানে পড়ে থাকা লোকের তো অভাব নেই, তার মানে এত বড় বড় ইউটিউবাররাও আমার পেছনে পড়ে যাবে, এটা তোমরা কেউ নিজেরা ভেবেছো? তোমরা আশা করছি, জানি না আমি থাম্বনেল দেবো কি না দেবো, আমি কারোর নাম নিয়ে ভিউজ কামাতে চাই না, কিন্তু তবুও তার নামটা আমি বলছি, যেটা হচ্ছে Bisakto Chele,
যার ফেসবুকে কিনা 1.25 মিলিয়ন ফলোয়ার্স রয়েছে আর ইনস্টাগ্রামেও 225K মতন ফলোয়ার্স রয়েছে। তো এত বড় একজন ক্রিয়েটার আমাদের এগেনস্টে ভিডিও বানিয়েছে, তো একটা সাধারণ মানুষের পক্ষে। এবং আমি ভিডিওটা পোস্ট করেছি, আমার বর কিন্তু একজন ইন্টারন্যাশনাল প্লেয়ার। আমার এই ভিডিওটার জন্য যদি ওকে কোনো কথা শুনতে হয় তোমার এই ফালতু একটা রোস্টিংয়ের জন্য, তার রেসপন্সিবিলিটি কি তুমি নেবে? যদি পাঁচজন এসে ওকে দুটো কথা বলে, কারণ আমার কিন্তু 4 মাস আগে বিয়ে হয়েছে, আমি কিন্তু 4 মাস আগে ভিডিওটা পোস্ট করেছিলাম। আজকে যদি এই ভিডিওটার জন্য 10 জন 10টা খারাপ কথা বলে, তার রেসপন্সিবিলিটি কে নেবে? আমি জাস্ট সেটাই জানতে চাইছি। কারণ এখানে আমার সাথে সাথে আমার হাজব্যান্ডেরও ছবি তুমি ইউজ করেছো। আমাকে ডেফিনেটলি তুমি এই ভিডিওর আকারেই আমার প্রত্যেকটা কথার অ্যান্সার দেবে বলে আমি তোমার কাছ থেকে এক্সপেক্ট করব, যদি তোমার সাহস থেকে থাকে।
নামটা শুনে নিশ্চয়ই অনেকেই চিনতে পেরে গেছো যে Bisakto Chele, যে কিনা অনেক মানে বড়সড় লোকদেরকে নিয়েও হচ্ছে গিয়ে ভিডিও বানায় এবং তাদের ভিউজের একটা ঠিক আছে রোস্ট করে, ভালো জিনিস সে রোস্ট করে। এবং আমি নিজেও কিন্তু তার ভিডিও দেখতাম, ঠিক আছে। আমি এখন খুব একটা টাইম পাই না, আমি নিজে কাজে ব্যস্ত থাকি। তো সবার আগে তোমাদেরকে আমি আমার ব্যাকগ্রাউন্ড সম্বন্ধে বলে দিই। আমি কিন্তু একটা শিক্ষিত ফ্যামিলির মেয়ে, আমি একটা ভালো ফ্যামিলির মেয়ে। আমার পড়াশোনার ব্যাকগ্রাউন্ডও যথেষ্ট ভালো। আমি মাস্টার্স করছি ইংলিশ লিটারেচার নিয়ে, আমার ডিএলএডও কমপ্লিট করা আছে। তো আমি কিন্তু অশিক্ষিত বর্বর কোনো ফ্যামিলির থেকে উঠে আসিনি। সবার ফার্স্ট তোমাদেরকে এটাই জানিয়ে দিলাম। এবং আমার রিসেন্টলি বিয়ে হয়েছে 4 মান্থস। তো আমার শ্বশুরবাড়িও যথেষ্ট এডুকেটেড একটা ফ্যামিলি। আমার বর ইন্টারন্যাশনাল পাওয়ার লিফটার এবং গোল্ড মেডেলিস্ট, যে দেশকে রিপ্রেজেন্ট করেছে, ঠিক আছে। এবং শুধু আমাকে নয়, সে আমার বরকেও রোস্ট করেছে। বরকেও রোস্ট করেছে মিনস মেইনলি আমার ভিডিওটা থেকেই রোস্ট করেছে। তো আমি Bisakto Cheleর কাছে এই ভিডিওটার জন্য একটা রিপ্লাই ডেফিনেটলি ডিজার্ভ করি, ঠিক আছে। যে তুমি একজনের ব্যাকগ্রাউন্ড না জেনে তুমি একজনকে কি করে তুমি একজনের ফেস ইউজ করতে পারো? তোমরা অনেক বড় বড় ক্রিয়েটারদের ভিডিও বানাও, ঠিক আছে? অনেক বড় বড় ক্রিয়েটার যাদের কোনো কিছুতেই যায় আসে না, যারা লাখ লাখ কোটি কোটি টাকা ফেসবুক ইনস্টাগ্রাম থেকে ইউজ করছে। তো তোমরা সবাই হয়তো জানো যে আমি ভিডিও বানাই এবং আমার ভিডিও রিসেন্টলি খুব বেশি ভাইরাল হয়েছিল। অনেক ভিডিও কিন্তু অনেক ভাইরাল হয়েছে। Myself Tania র থেকে যারা যারা ভিডিও দেখো তারা তারা জানো যে বেশ কিছু ভিডিও অনেক বেশি ভাইরাল হয়েছে, ঠিক আছে? তো যখনই মানুষ একটু উপরে উঠবে তোমাদের পেছনে এরকম রোস্টাররা চলে আসবে। রোস্টারদের খেয়ে দিয়ে কোনো কাজ থাকে না, ঠিক আছে? এবারে দেখো, তোমরাও বলতে পারো যে হ্যাঁ, রোস্টিং ভিডিও করতেও অনেক কষ্ট করে খাটনি করতে হয়, স্ক্রিপ্ট ভাবতে হয়। অ্যাকচুয়ালি কী বলতো, অন্য একজনের ফেস ইউজ করে না তার কিছু জিনিসকে হাইলাইট করে তোমরা ভিডিও বানাও। যখন রোস্টটা করেছো পুরো ভিডিওটা কেন রোস্ট করোনি? স্পেসিফিক কিছু ওয়ার্ডস তুলে কেন রোস্ট করেছো? I want to know it, ঠিক আছে? যে তোমরা যখন স্পেসিফিক পুরো ভিডিওটা রোস্ট করতে তো পারবে না, কারণ ভিডিওর মধ্যে তো ভেতরে কিছু নেই। তোমরা স্পেসিফিক কোনো ওয়ার্ডসকে কেন নাও? তোমরা বড় বড় ক্রিয়েটারদেরকে রোস্টিং করো, ঠিক আছে, বাট সাধারণ মানুষদেরকে যখন তোমরা রোস্ট করছো, আমি এত বড় একজন ভিডিও ক্রিয়েটার হয়ে যাইনি যে তুমি আমাকে রোস্ট করছো। আমি সবে ভিডিও বানাচ্ছি, আমি কিন্তু ভালো ভিডিওগুলো তো রোস্ট করনি কই? এত বড় তোমরা যে চ্যানেলের ক্রিয়েটার, তোমরা তো কোনো ভালো মানুষের একটা ভালো, আমার তো এত ভালো ভিডিও, আমি যে এত মোটিভেশনালও ভিডিও যেগুলো বানিয়েছি, যেখান থেকে এত এত মেয়েরা আমাকে সাপোর্ট করছে, ফলো করছে, শেয়ার করছে আমার ভিডিও, কই সেগুলো নিয়ে তো একটা ভিডিও বানাতে পারোনি। আমি তোমার কাছ থেকে একটা রিপ্লাই ডেফিনেটলি ডিজার্ভ করি, তুমি ডেফিনেটলি আমাকে রিপ্লাই ভিডিওটা জানিও এবং ভালোভাবে জানিও। আমি কিন্তু তোমাকে কোনো রকম খারাপ জিনিস বলছি না, কারণ তোমাদের মতন বড় বড় ইউটিউবার যারা, তারা অন্যদের ডাউন অনেকভাবেই করতে পারো, ঠিক আছে? তোমরা ডেফিনেটলি ডাউন করে দিতে পারো, আমার ক্যারিয়ার ডাউন করে দিতে পারো, ইউটিউব ক্যারিয়ার। তোমরা অনেক বেশি জানো আমাদের থেকে, অনেক অনেক বেশি টাকা আমাদের থেকে ইনকাম করো অনেক দিন থেকে। তো 17-18 সালের পরে থেকেই হয়তো আমি দেখেছি তোমাদের ভিডিও, মানে আমি ঠিকঠাক এক্স্যাক্ট বলতে পারবো না, বাট তোমার ভিডিও আমিও দেখেছি, অনেক অনেক জনের রোস্টিং দেখেছি আমিও। তোমার পুরনো জিনিস হয়তো পুরনো ভিডিও দেখলে আমার রিয়াকশানসও দেওয়া আছে, এখন আমি দেখার টাইম পাই না, তোমার ভিডিও দেখেছি। তো বড় বড় ক্রিয়েটারদেরকে নিয়ে করো, ছোট ছোট যে কোনো, আমার একটা ভিডিও ধরো অন্যরকম রয়েছে, সেখানে নেগেটিভ মানুষ অনেক কমেন্টস করেছে, পজিটিভ মানুষও অনেক কমেন্টস করেছে। 7,000 8,000 যদি কমেন্ট করি, তুমি আমার ইনস্টাগ্রামের ভিডিও নিয়ে রিলস যে ভিডিওটা বানিয়েছো সেটাতে 2 মিলিয়ন্সের উপরে মনে হয় ভিউ আছে, আর সেটা আমি ফেসবুকে পোস্ট করেছিলাম, মনে হয় 3 মিলিয়ন্সের কাছাকাছি ভিউ রয়েছে। 3 মিলিয়ন্স মানে অনেক ভিউ, আমি মানছি। তো সেই একটা ভিডিও দেখে তোমরা বানিয়ে নিলে, কিন্তু আমার যত ভালো ভালো ভিডিওগুলোতে যে 1 মিলিয়ন 2 মিলিয়ন বা 300K 400K যেগুলো ভিউ হয়েছে সেগুলো নিয়ে কেন ভিডিও বানালে না? সেগুলো নিয়ে তোমার তো একটা ব্লগ চ্যানেলও আছে, সেখানে তো ভালো ভালো ভিডিও বানাও। তো ডেফিনেটলি যখন প্রমোট করবে তো ভালো দিকটাও প্রমোট করো। আর ওই ভিডিওতে স্পেসিফিক কিছু ওয়ার্ড নিয়ে তোমরা কেন ভিডিওটা বানালে? তো এতক্ষণে তোমরা সবাই হয়তো বুঝতেই পেরে গেছো যে আমি কোন ভিডিও নিয়ে কথা বলছি। যেটা হচ্ছে আমি আমার ফুলশয্যার দিনে একটা ভিডিও বানিয়েছিলাম, ঠিক আছে? এবারে যেহেতু আমি খুব এক্সাইটেড, আমি আমার বিয়ের প্রত্যেকটা রিচুয়ালসের সময় ভিডিও বানিয়েছি, সেগুলোও আমি পোস্ট করছি। সেগুলো তো কই তোমরা পোস্ট করলে না, রিপোস্ট করলে না, করতেই তো পারতে, মেয়েটার বিয়ে হচ্ছে, ঠিক আছে। এবং তার সাথে সাথে আমার বরেরও ফেস ভ্যালুটা রয়েছে। আমার বর কিন্তু একজন ইন্টারন্যাশনাল গোল্ড মেডেলিস্ট, যে দেশকে রিপ্রেজেন্ট করেছে, তার অনেক অনেক সার্টিফিকেটস রয়েছে, তার একটা নিজস্ব পরিচিতি রয়েছে, সেই মানুষটাও তার মধ্যে আছে। আমি একটা ভিডিও করেছি, ঠিক আছে, তুমি সেখানে যখন আমার বরকেও রেখেছো এবং নোংরা ভাষায় একটা লাস্টে কথা বলেছো, সেটা কেন বলতে গেলে? তোমরা তো ভালোভাবেও একটা জিনিস করতে পারতে, বলতেই পারতে, পুরো ভিডিওটা দেখাতে পারতে। জাস্ট তোমাদের বেশি বেশি সাবস্ক্রাইবার আছে, বেশি বেশি সব জিনিসে ভিউজ হয় বলে তোমরা তো যা খুশি তাই করতে পারবে না। ট্রাই টু আন্ডারস্ট্যান্ড না, যে যেটা তোমাদের ইচ্ছে হচ্ছে সেটা তোমরা করে দিচ্ছ, এটা তো ঠিক নয়। কারণ তুমি যখন আরেকজনের নাম নিচ্ছ, পুরো ভিডিওটা দেখাও। তো আমি বেসিক্যালি ভিউজ পাওয়ার জন্যই মেনে নিলাম, ঠিক আছে, আমি আমার ফুলশয্যা দিনে একটা ভিডিও করেছিলাম এবং ফুলশয্যা দিনের ভিডিও শুধু আমি নয়, অনেকজন করে। হ্যাঁ, আমি সেটাকে নাম দিয়েছি ফুলশয্যা ব্লগ। আমি জানি যে এখানে হয়তো নেগেটিভ কমেন্টস আসতে পারে, পজিটিভ কমেন্ট আসতে পারে, কংগ্রাচুলেশন আসতে পারে, কিন্তু সেটা 3 মিলিয়নের উপরে চলে যাবে সেটা আমি হয়তো নিজেও ভাবিনি, কারণ আমি একদমই নিউ ক্রিয়েটার, একদম নিউ ক্রিয়েটার। তো এত এত মিলিয়ন মিলিয়ন ভিউজ আমি দেখিনি। আমার 4 মাস মাত্র বিয়ে হয়েছে এবং আমার তারপরে ওই ভিডিওটা ছাড়াও আমার কিন্তু অনেক ভিডিও ভাইরাল হয়েছে, অনেক ভিডিওতে আমার মিলিয়ন্সের উপরে ভিউ গেছে এবং সেটা মোটিভেশনাল ভিডিও যেটা আমি এখন করছি। আমি কিন্তু ডেইলি ব্লগসও বানাই, অনেক ভালো ভিডিও বানাই, সেগুলো তো তোমরা দেখাতে পারতে, সেগুলো কেন দেখালে না? তোমরা একটা নতুন মেয়েকে নিয়ে একটা ভিডিও বানিয়ে নিলে এবং এটা আমি অন্য জায়গাতেও আমি আরও পোস্ট দেখেছি, আনন্দবাজার না কোন একটা নিউজ পোর্টালেও দিয়েছিল, তারা কিন্তু গোটা ভিডিওটা দিয়েছিল, ঠিক আছে, গোটা ভিডিওটাকে রোস্ট করেছিল, যেটা বলেছে, তাহলে অন্য মানুষের কাছে জিনিসটা ক্লিয়ার হয়। তোমরা এখানে ব্যাকগ্রাউন্ড মিউজিক হেন তেন ঢুকিয়ে তোমরা বেশ সুন্দর করে, আমি ব্যাপারটা রেকর্ডও করে রেখেছি। আমি কিন্তু তোমার কাছ থেকে ডেফিনেটলি অ্যাপোলজি চাই, ঠিক আছে, আমি কিন্তু চাই, কারণ তুমি আমার ফেসটা ইউজ করেছো, তুমি আমার বরের ফেসটা ইউজ করেছো। বড় বড় ক্রিয়েটার তোমরা নিশ্চয়ই রিপ্লাই হয়তো করবে না, কারণ তোমরা ছোট ছোট যারা নতুন ভিডিও বানাচ্ছে তাদেরকে শুধুমাত্র নামাতে শিখেছো, উঠতে দিতে চাইছো না। আমি জানি না যে কেন। পুরো ভিডিওটাকে তোমাকে রোস্ট করতে বলছি, পুরো ভিডিওটাকেই রোস্ট করো এখন তাহলে।
পুরো ভিডিওটা তো তোমাদের রোস্ট করে ভেবি মজা লাগবে, কয়েকটা ভিউজ কামাবে, ভালো ভালো ভিউ হয়েছে, অনেক অনেক শেয়ার হয়েছে দেখলাম। আমার প্রোফাইলের থেকেও হয়তো তোমার প্রোফাইলে, মানে তুমি তো ইনস্টাতে ছেড়েছো, ওটা আমি জানি না, ফেসবুকে তোমাকে এখন সার্চ করিনি, আমি জানি না ইউটিউবে তুমি করেছো কিনা, কিন্তু করেছো, অনেক অনেক শেয়ার্স হবে, তোমাদের সব কিছুই হবে। তো বেসিক্যালি আমি তোমাদেরকে, আমি আমার অডিয়েন্সদেরকে জানাতে চাই, কারণ তোমরা এটা রিপ্লাই হয়তো দেবে না, কারণ তোমরা অনেক বড় ক্রিয়েটার। তো আমি আমার অডিয়েন্সদেরকে বলছি, যখন কেউ ফুলশয্যার সময় যদি আমি একটা গান লাগিয়ে দিতাম পিছন দিকে, যে আর বরের পা ওই ডাবের জল দিয়ে ধুতাম আর চুল দিয়ে মুছতাম, তোমরা সবাই সেই ভিডিওটা দেখতে আর খুব সুন্দর সুন্দর কমেন্ট করতে, আহা পতিব্রতা নারী। আমি আর আমার বর আমাকে ওই ভিডিওটাতে আমাকে একটা আংটি দিয়েছে, আর ওই সেই আংটিটা আমি এখন পরে নিই, যাই হোক আমাকে একটা চেন দিয়েছে, সেই চেনটাও আমি পরে নিই, আমি সেইটাই দেখিয়েছিলাম। সেটা যদি আমি একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক দেখিয়ে এমনি বলো পিয়া এরকম একটা মিউজিক দিয়ে করতাম, তোমাদের সবার খুব ভালো লাগতো। জাস্ট because আমি আর বেনারসিটা যদি পরে থাকতাম, আমি ওখানে নাইট ড্রেস পরে করেছি এবং ড্রেসটা যথেষ্ট ভদ্র। তো সেই ভিডিওটা যখন আমার করা হয়েছে, সেই ভিডিওটা নিয়ে তোমরা যখন ভিউজ করছো, মানে দেখছো, তখন সেই জিনিসটা, তো যখন তোমরা সেই জিনিসটা দেখছো, তো সেই জিনিসটাকে সেইভাবে রিপ্রেজেন্ট করো। আমি জাস্ট এমনি করেছিলাম এবং আমি ওই ভিডিওটাতে বলেছিলাম যে চুলগুলো ছাড়াতে হবে, এখন আমরা কি করব, মানে এটা আমি ফানি ওয়েতে বলেছিলাম। তো তোমরা শুধু সেই কথাটাকে রাখলে, তারপরের কথাটা রাখলে না কেন যে আমি চুল ঠিক করবো বলেছি। তখন 4টে বাজে, ফুলশয্যায় কি করে না করে অত তো তোমাদের ইনার সেন্স জানার দরকার নেই। ফুলশয্যায় মানুষ ঘুমিয়েই পড়ে, কারণ সারাদিন মানুষ অনেক টায়ার্ড থাকে, ঠিক আছে। তো তোমরা যে এই ভিডিওটা বানিয়েছো, ডেফিনেটলি একটা সাধারণ মানুষকে নিয়ে এরকম ভিডিও তোমাদের কখনোই বানানো উচিত নয়, আমি তো বলবো। তো যাই হোক, বানিয়েছো, কিন্তু আমার নাম ধান দিয়ে আমাকে ফেমাস করে দিতে পারতে, আমাকে সরি লিখতে পারতো। যাই হোক, তোমাকে আমি খারাপভাবে কোনো কিছু বলছি না, কারণ তোমরা অনেক বড় বড় ক্রিয়েটার, অনেক বড় বড় রোস্টার, তোমাদের পিছনে অনেক বড় বড় ক্রিয়েটার রয়েছে। তো তোমাদের এগেনস্টে আমাদের মতন সাধারণ মানুষ কিছু কখনোই বলতে পারবে না, কারণ তোমরা অনেক বড় ক্রিয়েটার, ঠিক আছে। তোমাদের মিলিয়নের উপরে সাবস্ক্রাইবার আছে, ফেসবুকেও প্রচুর প্রচুর ফলোয়ার্স আছে, তোমাকে ডেফিনেটলি অনেক অনেক মানুষ দেখে। তো আমাদের থেকে আমি তোমাদেরকে রিকোয়েস্ট করব যে যখন তোমরা কারোর নামে নেগেটিভিটি কিছু ছড়াচ্ছ, সেখানে কমেন্টস যেই করুক, আর আমার বাড়িতে বা আমার শ্বশুর বাড়িতে কিন্তু কারোর কমেন্টস নিয়ে কোনো সমস্যা নেই, কারণ সেটা তাদের পারিবারিক শিক্ষার প্রবলেম যে কে কীরকম কমেন্টস করছে। এবার তোমরা বলতেই পারো তাহলে তোমাদের কি শিক্ষা যে তোমরা ফুলশয্যার ভিডিও পোস্ট করছো। আমি ফুলশয্যার কী খারাপ ভিডিও পোস্ট করেছি? আমি আমার বরের সাথে যদি কোথাও খেতে যাই সেটার ভিডিও পোস্ট করছি, নিজের বরের সাথে আমি যদি ফুলশয্যার দিন বলি যখন আমার চুল ছাড়াবো, এখন আমাদের welcome ফুলশয্যা ব্লগ, সেটা আমি ভিউজের জন্য করি, যাই করি, আমার নিজের পার্সোনাল ব্যাপার, তোমার তো মাথা ঘামানোর কোনো দরকার নেই।
যখন তোমরা এত বড় বড় ক্রিয়েটার হয়েও এই জিনিসগুলো করছো, তোমরা ভিউজের জন্য করছো, তোমরাও করছো, আমাদেরও তো দরকার বলো। আমরাও তো ফেসবুক থেকে একটু ব্লগার হতে চাইছি, ধরো আমরা নতুন শিখছি, আমি তো এতদিন এই ভিডিওগুলো আমি বানাইনি কখনো, আমরা নতুন শিখছি, আমাদেরকে একটু হেল্প করো তোমরা। বড় বড় ক্রিয়েটারদেরকে এখনই তো ডিএম করলে পাওয়া যাবে না কাউকে। এখনই যে তোমাদেরকে আমি ডিএম করে যদি বলি যে দাদা তুমি এই ভিডিওটা কেন করেছো, একটাও তো রিপ্লাই করবে না তোমরা, তোমরা তো দেখবেই না। কোথা থেকে ভিডিওটা স্ক্রিনশট মারো আর তারপরে হচ্ছে গিয়ে সেটাকে তোমরা পোস্ট করে দাও। কেন করো? Why? I want the answer please. যে তোমরা এই জিনিসগুলো যখন করবে, তোমাদের যখন দরকার লাগে তখন তো কেউ হেল্প করবে না। ফেসবুক থেকে কিভাবে তোমরা টাকাটা ইনকাম করবে বা ফেসবুক থেকে তোমাদের কিভাবে মনিটাইজেশন অন হবে, আমাদেরকেও হেল্প করো, আমিও চাই, আমার কাছ থেকে অনেকে হেল্প পায়, তো আমিও তোমাদের কাছ থেকে হেল্প চাইছি যে আমাদেরকে প্লিজ হেল্প করো যে কিভাবে তোমরা ইনক্রিজ করতে পারবে সমস্ত কিছু, বা আমাদের কি করে তোমাদের মতন ভিউজ আসবে। লোককে ছোট করলেই যদি ভিউজ আসে, আমরাও লোককে ছোট করা স্টার্ট করবো। আমি কিন্তু এই ভিডিওটাতে তোমাকে কোনো জায়গায় খারাপ কিছু বলছি না, কারণ তুমি অনেক বড় ক্রিয়েটার, তো তোমার এগেনস্টে আমি ভিডিও বানাচ্ছি, আমি ফেমাস হওয়ার জন্য কিন্তু বানাচ্ছি না, কারণ এই ভিডিওটা না অত লোকের কাছে পৌঁছবেই না যত লোক তোমাকে দেখে। কারণ আমাদের এই ভিডিওটা 1000-2000 লোক দেখবে, তার বেশি লোকও দেখবে না, বৃষ্টিও চলে আসলো, তার বেশি লোকও দেখবে না, তো আমরা ফেমাস হতে পারবো না। তো তাই আমাদের ফেস নিয়ে তোমরা কয়েকটা ভিউজ কামাচ্ছ, সেটাতে আমার খুব ভালো লাগছে, thank you so very much. কিন্তু যখন এটা করবে না তোমরা প্লিজ, আমি রিপ্লাই ভিডিও তোমার কাছ থেকে এইটুকুনি চাইবো যে তুমি আমাকে একটু বলে দাও যে কেন এই জিনিসটা করলে। আর ভিউজ কামানো অবশ্যই দরকার, কিন্তু সাধারণ মানুষ যখন তুমি যে কন্টিনিউ খারাপই ভিডিও বানিয়ে যাচ্ছে বা তোমার পছন্দসই হচ্ছে না, ওপেন প্ল্যাটফর্মে আমরা পোস্ট করছি, আমি ডেফিনেটলি বানাতে পারবো, কিন্তু যেই ভিডিও 3 মিলিয়ন ভিউ হয়েছে শুধু সেই ভিডিও নিয়েই কেন তোমরা করো? যে ভিডিওটাতে কম ভিউ আছে সেই ভিডিওগুলোকেও একটুখানি পাবলিশ করো, বা অন্যান্য ভিডিওগুলোতেও আমাদেরকে একটুখানি উঠিয়ে দাও যাতে আমাদেরকেও লোকে দেখে, ঠিক আছে? তোমরা তো সেই জিনিসটা করবে না, ভিউজ কামানোর জন্য তোমরা সব করতে পারো, আর আমরা একটা সাধারণ ভিডিও বানিয়েছি আমাদের নিজেদের ফেস ইউজ করে, সেটাতেও তোমাদের নেগেটিভিটি দরকার। আর আমি আমার অডিয়েন্সদেরকে বলছি, অনেকেই খারাপ খারাপ কমেন্ট করো, ঠিক আছে, এটা তাদের রুচিবোধের পরিচয়, তারা খারাপ কমেন্ট করে, সেটাতে আমার কোনো কিছু বলার নেই, কিন্তু তাদের ব্যাপার। কিন্তু যখন এরকম বড় বড় ক্রিয়েটার যদি এখানে এসে আজকেই যদি আমাকে কিরণ দত্ত বা এরকম বড় কোনো একটা বিষাক্ত ছেলে বা যে কোনো একটা বড় ক্রিয়েটার যদি আমার এগেনস্টে এসে এরকম বলে, আমরা তো সেখানে কোনো অ্যান্সারই দিতে পারবো না, রাইট? যে তাদের কাছে তো পৌঁছাবেই না। তোমরা ভিউজ কামিয়ে নিচ্ছ, বাট সাধারণ মানুষের ইম্প্যাক্ট পড়তে পারে এখানে, তো সেই জিনিসটা বোঝার চেষ্টা করো। এবং আমার ভিডিও রোস্ট করেছো, আমার হাজব্যান্ডের ফেস আছে ওখানে, কেন তুমি সেই জিনিসটাকে দেখাবে, ঠিক আছে? আজকে বললে তুমি কালকেই ডিলিট করে দিলে, ঠিক আছে, তোমার এইটুকুনি ভিউজে আসা যাবে না, কিন্তু তোমার যে ভিডিও এত এত লোক দেখে, তারা তো ভিডিওটা দেখে নিল, তার এগেনস্টে কি করতে পারবে তুমি?
এই জিনিসটা তো তোমার কথা ঠিক না। আমি অবশ্যই ভিডিওতে অ্যাড করে দেবো যে সে কি করেছে, সে কি বলেছে না বলেছে, কিন্তু যখন রোস্ট করবে বুঝে শুনে করো, বড় বড় ক্রিয়েটারদের নিয়ে করো, যে যারা প্রত্যেকটা ভিডিওই তাদের তোমার ভালো লাগছে না সেরকম। বাট আমার কিন্তু একটা ভিডিও ছাড়া অন্যান্য অনেক ভালো ভালো ভিডিও ভাইরাল হয়েছে, সেগুলো নিয়ে তো কিছু করোনি। তোমার রোস্টিং তুমি বলতে পারো তোমার রোস্টিং চ্যানেল, তোমার মনে হচ্ছে রোস্টিং করেছি তাই তুমি করেছো। তোমাদের এগেনস্টে আমরা কিছুই বলতে পারবো না, কারণ তোমার এগেনস্টে আমি কেস করবো না, তোমার এগেনস্টে আমি কোনো কিছুই করতে পারবো না। কিন্তু আমি অ্যাপোলজি চাইছি, মানে অ্যাপোলজি এক্সপেক্ট করছি তোমার কাছ থেকে যে এই জিনিসটা তুমি করেছো, ঠিক আছে। আমি বলবো না যে তুমি ডিলিট করে দাও বা কোনো কিছু করে দাও, কিন্তু যে ওপেন প্ল্যাটফর্মে আমাকে পার্সোনালি কমেন্টে এসে তুমি যদি বলে দাও যে আম সরি, সেটাও আমার দরকার নেই। তুমি ভিডিও থ্রুতে একটা সাধারণ মানুষকে যখন রোস্ট করেছো, তুমি ভিডিও থ্রুতে সেটাকে বলে দিও যে তোমার এটা ভুল হয়েছে, কারণ আমি চাই না যে আমার ফেস ইউজ করে তুমি এরকম নেগেটিভিটি করো। কি বলেছিলাম পরের কথাটাও রাখতে পারতে, যাতে আমাদের মানে ইমেজটা না খারাপ হতো। তো আমি ওইখানে আমাকে এতদিন পর্যন্ত যারা যারা বলে এসছে যে কেন করেছিস, এত বাজে বাজে কমেন্ট আসছে, আমি সবাইকে বলে এসেছি কমেন্ট যাদের করার ইচ্ছে হচ্ছে করছে, সেটা তাদের পার্সোনাল ব্যাপার, আমার কিছুই যায় আসে না। কিন্তু মেইন ব্যাপার হচ্ছে যে কমেন্টে শুধু সব কিছু আসবে যাবে সেই জিনিসটা আমার নয়, কিন্তু যখন তোমাদের মতন বড় বড় ক্রিয়েটাররা এটাকে নিয়ে ভিডিও পোস্ট করছো, যখন তোমাদের মতন বড় বড় ক্রিয়েটাররা এই জিনিসটাকে দেখাচ্ছ, তো সেই জিনিসটাতে আমাদের মতন সাধারণ মানুষদের উপরে কিন্তু এফেক্ট পড়ে, ঠিক আছে? তো যখন আমার সব ভিডিওই খারাপ, সব ভিডিওই বাজে, সব ভিডিও থেকেই কিছু প্রবলেম মনে হচ্ছে, বা আমি খুব বাজেভাবে নিজেকে প্রেজেন্ট করছি, সেই জিনিসটাও যদি তোমার মনে হয়ে থাকে তাহলেও I am really very sorry, কিন্তু আমি সেটা করি না, ঠিক আছে? সেটা আমার অডিয়েন্সরা জানে। আমার কিন্তু অনেক পজিটিভ ভিউয়ার্স আছে, আমি সবাইকে রিকোয়েস্ট করব সবাই প্লিজ এই ভিডিওটা একটু শেয়ার করে দিও, যাতে অত বড় ক্রিয়েটারদের কাছে এই ভিডিওগুলোও পৌঁছায়। যেরকমভাবে তোমরা ওই ভিডিওগুলোকে ভাইরাল করেছো, এই ভিডিওটাও যেন ওই ক্রিয়েটারের কাছে অ্যাটলিস্ট পৌঁছায়, সেই জিনিসটা আমি তোমাদের কাছ থেকে এক্সপেক্ট করছি যে সেই জিনিসটা তোমরা একটু আমাকে হেল্প করো, যাতে করে আমাদের মতন সাধারণ মানুষদেরকে না সাফার করতে হয়। আমাকে কোনো রকম সাফার করতে হয়নি, ঠিক আছে? আমি এখনও সাফার করতে হয়নি, আমি জানি না তুমি আজকে এই ভিডিওটা পোস্ট করেছো, আমি দেখতে পেয়েছি, এবং এখনও হয়নি, হয়তো হবে। আমি ভিডিওটা দেখার পরেই এই ভিডিওটা বানালাম, কারণ আমার এখানে ক্লাস ছিল, আমি এখানে আজকে আমাদের মেকআপের ক্লাস চলছিল, আমি এখানে ক্লাস করাচ্ছিলাম, তার মধ্যে আমার কাছে ভিডিওটা আসে, বেশ কয়েকজন আমাকে ভিডিওটা পাঠায়, এবং তারপরে আমি দেখি, আমি তোমার ফলোয়ার্স ইনস্টাগ্রামে ছিলাম না, কিন্তু আমি দেখলাম আজকে তুমি যে জিনিসটা করলে সেই জিনিসটাতে তো মানুষের প্রবলেম হতে পারে। এখনও আমাকে কোনো কিছু শুনতে হয়নি, কালকে তো শুনতে হতে পারে। তাই প্লিজ যে জিনিসটা করছো একটু বুঝে শুনে করো, এতটুকুনি তোমাদেরকে বলবো। আর অবশ্যই আমাকে একটা পজিটিভ রিপ্লাই দিও, আমি তোমাকে নেগেটিভ বলছি না। তোমাদেরও তাহলে তো আমিও বলতে পারতাম তোমাদেরও খেয়ে দিয়ে কোনো কাজ নেই, একজনকে দেখে ভিডিও করতে স্টার্ট করে দিয়েছো।
তো টোটাল ভিডিও রোস্ট করতে বলছি না আমি তোমাদেরকে, কিন্তু আমার ফেসটা যেমন ইউজ করেছো, আমার এই ফেসটা যেভাবে তোমাদেরকে আমি বললাম, এই কথাটার একটা রিপ্লাই যদি তোমার বুকের পাটা থাকে, তুমি আমাকে রিপ্লাইটা দিয়ে দিও। আর যদি তোমার মনে হয় যে অ্যাপোলজি চাইবে তাহলে চাইবে, আর যদি তোমার মনে হয় আমাকে আবার রোস্ট করবে তাহলে আবার রোস্ট করো, কারণ তোমাদের মতন বড় ক্রিয়েটারদের পিছন দিকে আমি গিয়ে কেসও করতে পারবো না, আর কোনো করলেও আমাদের কোনো পজিটিভ জিনিস আসবে বলে আমার মনে হয় না। কারণ আজকাল তো সোশ্যাল মিডিয়ার যুগে যার যত বেশি ফলোয়ার্স তার তত বেশি ক্ষমতা। তোমাদের অনেক অনেক সাবস্ক্রাইবার আছে, আমার একটা ভিডিও হয়তো 3-4 মিলিয়ন ভিউ হয়েছে, 4টে ভিডিও হয়তো হয়েছে, তোমাদের সব ভিডিওতেই মিলিয়ন মিলিয়ন ভিউ হয়। তো তোমাদের সাথে আমরা কখনোই পেরে উঠবো না। তোমরা অনেক বড় ক্রিয়েটার, তোমাদের অনেক অনেক ইয়ে হোক, কিন্তু কি বলতো, আমরা যখন একটা নেগেটিভ ভিডিও তোমার মনে হচ্ছে, আমার কাছে ওটা পজিটিভ ভিডিও, আমার মনে হয়েছে যে আমার ফুলশয্যার দিনের ভিডিওটা আমি পোস্ট করে রাখি, আমার ওয়ালে থেকে যাবে, সব দিন আমার কাছে থাকবে, আমি সেই জন্য ভিডিওটা বানিয়েছি যে আমার কাছে ভিডিওটা থাকবে, এটা আমার কাছে একটা স্মরণীয় ভিডিও, তাই না? স্মরণীয় ভিডিও যখন আমি নিজে বলছি, তো তখন সেই জিনিসটা আমার কাছে স্পেশাল অবশ্যই। তো সেই রকম জিনিসটাকে তো তোমরা নোংরামির জায়গায় নিয়ে চলে গেলে। যারা কমেন্ট করে তারা তো তাদের শিক্ষাটাই ওরকম যে যারা নেগেটিভই কমেন্ট করবে, কিন্তু তোমরা তো শুধুমাত্র টাকার জন্য, তোমরা একটা বড় ক্রিয়েটার যাদের প্রত্যেকটা ভিডিওতেই নেগেটিভিটি আছে মনে হয়, তাদের প্রত্যেকটা ভিডিওই খারাপ, তাদেরকে রোস্ট করতে পারতে, সাধারণ মানুষদেরকে রোস্ট করছো। তোমরা একটু মানুষকে হেল্প করারও চেষ্টা তো কখনো করতে দেখি না, যে একজন ক্রিয়েটার চেষ্টা করছে এর একটা ভিডিও শেয়ার করে দিই। আমি তো এত পজিটিভ ভিডিও করেছি, কই একটা ভিডিওতে নিয়েও তো তোমরা কখনো ইয়ে করলে না। তাহলে যে ভিডিওটা তোমার মনে হচ্ছে যে এই ভিডিওর এই ফুটেজটা থেকে আমি ভিউজ পাবো, মানে ভাবতে পারছো যে তোমাদের মতন বড় বড় ক্রিয়েটাররা আমার মতন মানুষকে ভিউ মানে নিয়ে তোমরা ভিউ কমাতে চাইছো, এই জিনিসটা কি সত্যিই ঠিক? আমি জাস্ট তোমার কাছ থেকে অ্যান্সারটা জানতে চাই যে ভিডিওটা বানিয়েছো, আমাকে প্লিজ এই ভিডিওটার একটা রিপ্লাই আমাকে দিয়ে দিও। আদারওয়াইজ আমরা যদি এখানে একটা কেসও করি, আমার কাছে যদিও প্রুভ অ্যান্ড এভিডেন্স আছে, তো আমি অবশ্যই স্ক্রিন রেকর্ডও করে রেখেছি, সব কিছুই করে রেখেছি। তো যদি কিছু আমার প্রবলেম হয় বা আমি যদি তোমাকে কোনো খারাপ কিছু বলে থাকি, আমাকে অ্যান্সার দিও। আর ডেফিনেটলি যদি তোমার সাহস থাকে তুমি এই ভিডিওটার একটা রিপ্লাই ভিডিও আমাকে দিয়ে দিও। আমি তোমাকে ফলো করতাম, আমি তোমার ফলোয়ার্স ছিলাম, আমি রোস্টিং ভিডিও আমিও দেখি, কিন্তু যখন নিজের ক্ষেত্রে নিতে পারবো না, বা আমি তো কাউকে রোস্ট করিনি, আমি তো নিজের ভিডিও বানাই, তো তোমাদেরও কখনোই উচিত নয় যে এরকমভাবে মানুষকে ছোট করবে বা মানুষকে নেগেটিভটাই দেখাবে। ওখানে আমার সাথে আমার হাজব্যান্ডও ছিল, তাকে যদি তার একটা বড় জিম রয়েছে, তার একটা বড় ইমেজ রয়েছে, তাকে যদি এখন চারজন মিলে হ্যারাস করে, কে সাফার করবে? তুমি সাফার করবে? তুমি রেসপন্সিবিলিটি নাও যে তুমি সাফার করবে। যতজন বলবে আমি কিন্তু তোমাদের এগেনস্টে তাদের মানে কিছু একটা নিশ্চয়ই বলবো।
তোমার এগেনস্টে, কারণ তোমার জন্য হয়েছে, এতদিনে কিন্তু হয়নি। ভিডিওটা কিন্তু 4 মাস আগে, আমাদের বিয়ে 4 মাস আগে হয়েছে, 4 মাস আগের ভিডিও, সেটা তুমি এখন পোস্ট করছো। এখন যদি এটা নিয়ে কোনো রকম প্রবলেম হয় তুমি সাফার করবে কিন্তু। তাই ডেফিনেটলি যেহেতু তোমার অনেক ভিউয়ার্স আছে, তুমি আমাকে কমেন্ট করলে বা আমাকে ডিএম করলে বা আমাকে ইনবক্স করলে সেই জিনিসটা সলভ হবে না। তুমি যেহেতু ভিডিও করেছো, তুমি নিজেই নিজের যেখানে ভিডিওটা ছেড়েছো সেইখান থেকে আমাদেরকে এই ভিডিওটা নিয়ে একটা রিপ্লাই ডেফিনেটলি করে দিও। আমি তোমার কাছ থেকে সেইটাই এক্সপেক্ট করবো। আজকের মতন আমি ভিডিওটা এখানেই বন্ধ করলাম। তো ডেফিনেটলি আমি চাই যে তুমি অ্যান্সারটা করো। Thank you.